Welcome, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকে চলে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব WBP পরীক্ষায় কত নাম্বার তুললে চাকরি কনফার্ম। 2 নম্বর হচ্ছে WBP SI, WBP constable এবং KP constable পরীক্ষা কবে হতে পারে। এবং 3 নম্বর, আমি তোমাদের জিকের কিছু টেস্ট নেব, দেখব তোমরা পরীক্ষার কেমন প্রিপারেশান নিয়েছো। তাহলে প্রথমে পরীক্ষার ডেটের কাছে চলে আসি। দেখো, kolkata police সেপ্টেম্বরের আগে হবে না, সেপ্টেম্বরের মাসে হতে পারে, একটা সম্ভাবনা আছে।
WBP.
Constable এখনও পর্যন্ত কনফার্ম কোনো ডেট হয়নি এবং এসআই সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে হতে পারে, দুর্গাপূজা আছে, দুর্গাপূজার আগে হলে হতে পারে। আর এই ডেটগুলি কিন্তু কনফার্ম না এখনও। আর একটি কথা বলবো যে তোমাদের হাতে কিন্তু এখনও পর্যন্ত 3 থেকে 4 মাস সময় আছে, এর মধ্যে তোমরা প্রিপারেশান নিয়ে নাও। আমি রোজ WBP constable এবং KP কনস্টেবলের ক্লাস নেব, তোমরা ক্লাসটি অ্যাটেন্ড করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো রোজকার ক্লাসের জন্যে। এবার 2 নম্বর কোয়েশ্চেনে আসি, WBP constable কত নম্বর তুললে তোমরা সেফ থাকবে? দেখো, 85 নাম্বারের মেন্স এক্সাম হবে। তুমি একটা সিম্পল হিসাব করো, একটা সিম্পল হিসাব আমি তোমাকে বলছি, GK 25, math 25, reasoning 25, English 10। আমার ক্যালকুলেশনে তোমাকে 60 থেকে 65 এর মধ্যে তোমাকে কিন্তু নাম্বার রাখতে হবে, তাহলে পরে তুমি কনফার্ম ধরতে পারো। এবার আমরা চলে আসি জিকের ক্লাসে, তোমরা কেমন প্রিপারেশান নিয়েছো। আমি 10টি কোশ্চেন তোমাদেরকে ধরবো, তোমরা কেমন উত্তর দাও সেটা আমি দেখব। এবার আমরা gk টেস্ট নিয়ে নিই। প্রথম কোশ্চেন, কত সালে সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়? আমি কিছু সময়ের জন্য অপেক্ষা করব, তোমরা কমেন্টে অ্যান্সার দেবে। প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সি, 1782। এবার দ্বিতীয় কোশ্চেন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন? অপশানগুলো দেখে নাও, কমেন্ট করো। দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বি, প্রথম নরসিংহ বর্মন। এবার তৃতীয় কোশ্চেন, কার্বলিক অ্যাসিড এর রাসায়নিক নাম কি? এটা খুবই সহজ কোশ্চেন, কমেন্ট করো। তৃতীয় কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এ, ফেনল।
বোঝা গেল? চতুর্থ কোয়েশ্চেন, ভাটির দেশ নামে পৃথিবীর কোন স্থান খ্যাত? দেখো, কমেন্ট করো। চতুর্থ কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে ডি, বাংলাদেশ। পঞ্চম কোয়েশ্চেন, 1942 সালে কোন দিন ক্রিপস মিশন ভারতে পৌঁছান? কমেন্টে অ্যান্সার দাও। 5 নম্বরের কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে এ, 23 মার্চ। এবার নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। 6 নম্বর কোয়েশ্চেন, কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদের বদলে ভাইসরয়ের পদ সৃষ্টি করা হয়? কমেন্টে অ্যান্সার দাও। 6 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে সি, 1856। বোঝা গেল? 7 নম্বর কোয়েশ্চেন, নিচের কোন ব্যক্তিকে জনসেবায় তার বিশিষ্ট অবদানের জন্য সিঙ্গাপুরের লি ইউন you exchange fellowship দেওয়া হবে? কমেন্টে অ্যান্সার দাও। 7 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে এ, হিমন্ত বিশ্ব শর্মা। এবার 8 নম্বর question, digital infrastructure providers association DIPA এর চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? অ্যান্সার দাও। 8 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে এ, ধনঞ্জয় যোশী। 9 নম্বর কোয়েশ্চেন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়? অ্যান্সার দাও। অ্যান্সার হচ্ছে বি, 1565 সালে।
এবার 10 নম্বর কোয়েশ্চেন, পুরনো সংসদ ভবনের নাম কি রাখা হলো? এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি তোমাদেরকে বলবো না, এই কোয়েশ্চেনটার অ্যান্সার তোমাদেরকে কমেন্টে জানাতে হবে। আমি দেখতে চাই তোমরা কেমন প্রিপারেশান নিচ্ছ। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। এরকমই ক্লাস করার জন্য প্রত্যেক দিন আমি জিকের ক্লাস নেওয়ার চেষ্টা করব, কোনো দিন হয়তো বাদ হতে পারে যদি অসুবিধা থাকে, কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক দিন আমি তোমাদের জিকের ক্লাস নেব। তাহলে ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।